আমাদের এই মৃত্যু পরবর্তী আমাদের জীবনের বেঁচে থাকার সার্থকতা, সফলতা, একজন মানুষের বেঁচে থাকার সার্থকতা কি? বেঁচে থাকার সার্থকতা হলো আখেরাতে সফলতা। তখন আখেরাতে হাসরের ময়দানে আমার নামে কি ঘোষণা হবে এর ভিত্তিতে, আমার জন্য কি ফয়সালা হবে এর ভিত্তিতে, কৃতিত্ব, সফলতা, কামিয়াবি, কিছু যদি ক্রেডিট তো এর ভিত্তিতে, এটার ভিত্তিতে। নাই তো দুনিয়াবি কোনো পদ, পদবি, ক্ষমতা, দুনিয়ার কোনো সুখ, আনন্দ কিংবা দুঃখ কিংবা বেদনা, দুনিয়ার অনেক কিছু দুনিয়ার কিছুই নাই, কোনোটাই স্থায়ী না, কোনোটাই কোনো আপনার মূল বিষয় না। কারণ এখানের সুখও থাকবে না, এখানের দুঃখও থাকবে না। এখানে সুস্থ রুগী লোক, সুস্থ লোক সেও মরে যাবে, এখানে অসুস্থ রুগীও মরে যাবে। এখানে তিন বেলা যে ঠিক মতো খানা খাইছে তারও মৃত্যু হবে, এ যেখানে যে ঠিক মতো খানা খাইতে পায় নাই তারও একদিন কি হয়ে যাবে, মৃত্যু হবে। এখানে রাজপ্রাসাদে যে ছিল তারও মরণ হবে, এখানে জীর্ণ কুঠির কুড়ে ঘরে যে ছিল তারও কি হবে, মরণ। তাইলে এখানের হাসিও সংক্ষিপ্ত, কান্নাও সংক্ষিপ্ত। কিন্তু আখেরাত আর পরকালের হাসি অনন্তকাল, কান্না অনন্তকাল, সুখ অনন্তকাল, দুঃখ অনন্তকাল। যদি জান্নাতের হাসি পায় তো সেই হাসি আর বন্ধ হবে না, যদি জাহান্নামের দুঃখ পায় সেই দুঃখ আর শেষ হবে না। তাহলে প্রকৃত অর্থে বিবেকবান ইনসাফ করে ভাবা উচিত বাস্তবিক অর্থে আমার আখেরাতে কি হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। রব্বে করিম বলে, হে মুমিন, হে ঈমানদার, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতি মুহূর্তে হিসাব করো আগামীকাল আখিরাতের জন্য আজকের দুনিয়া থেকে কি পাঠিয়েছ, এটা হিসাব করো। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, কালিলাম মা তাশকুরুন, আমি আল্লাহর শুকর আদায় করে এমন বান্দা কম। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, কালিলাম মা তাযাক্কারুন, আমি আল্লাহর কথা থেকে উপদেশ গ্রহণ করে এমন বান্দা কম। কোরআনে আল্লাহ তাআলা বলছে, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকরকারী বান্দা কম। এরকম কোরআনুল কারীমের মধ্যে বহুভাবে আল্লাহ তাআলা এই কথা উল্লেখ করছে। অনুগত, ইমানদার, তাকওয়াবান পরিমাণে কম, আল্লাহর কথা শুনতে চায়, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে চায় কম। কাজেই কম এটা কোনো দোষণীয় বিষয় না, বরং কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই কমের বহু প্রশংসাই করছে। এই যে এখানে উল্লেখ করলেন, একজন বড় বুজুর্গ আছেন, ছিলেন হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি। কিতাবের মধ্যে আছে, উনি মাঝে মাঝে দোয়া করতেন আর বলতেন, আল্লাহুম্মা জাআলনি মিনাল কিল্লা, হে আল্লাহ আপনি আমাকে কমদের অন্তর্ভুক্ত বানান। তো ওনার শাগরিদরা জিজ্ঞেস করছে যে আপনি কমদের অন্তর্ভুক্ত বলতে কি বুঝাচ্ছেন হযরত? তো তিনি বলতেন যে আল্লাহ যে বলছে আমার অনুগত বান্দা, শুকরকারী বান্দা কম, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সেই কমের অন্তর্ভুক্ত আমাকে বানায়। অর্থাৎ আল্লাহ পাকের যে কয়েকজন বান্দা আল্লাহর ইবাদত করে, আল্লাহর শুকর আদায় করে, আল্লাহর হুকুম পালন করে, এরকম হবে যে কয়জন, তো আমি যেন সেই কয়জনের একজন হই। এই জন্য এটা খুব জরুরি। সর্বযুগেই সর্বকালেই ফরমাবরদার অনুগত, আল্লাহ তাআলার হুকুমের আনুগত্য পালনকারী কম। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে ওয়ামা আকসারুন নাসি ওয়ালাউ হারাসতা বিমুমিনিন। হে নবী, আপনি যদি প্রচন্ড ইচ্ছা করেন, খুবও যদি চান, তবুও অধিকাংশ লোক ইমানদার হবে না। ওয়ামা আকসারুন নাস, তাহলে আল্লাহ তাআলা নবীকে বলছে আপনি যদি প্রচন্ড চান, ওয়ালাউ হারাস্তা, হিরস অর্থ লোভ, প্রচন্ড আসক্তি, আগ্রহ, আপনি যদি খুব বেশিও চান তবুও অধিকাংশ লোক ইমানদার হবে না। এজন্য আমরা যতই চাই, যত প্রচার, যত প্রচারণা, আরো কিছু যদি করি, তো যে কয়জন আসবে তার চাইতে নাফরমান, অবাধ্য, আল্লাহর দিন থেকে ছুটে আছে, আল্লাহ পাকের নাফরমানিতে ডুবা আছে, সেই পরিমাণই বেশি হবে, বেশি হবে। একটা মাহফিলের মধ্যে মনে করেন দশ হাজার মানুষ হয়েছে, পঞ্চাশ হাজার মানুষ হয়েছে, তো সেটা আঠারো কোটি মানুষের কয় পার্সেন্ট? তো সেটা বলে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি, তো হুজুরের সাথে আমরা প্রতি বছর সুদন্যপুরে মাদ্রাসার মসজিদে এতেকাফ করি। এই বছরও প্রায় হাজার এগারোশো ছাত্র লোক আমাদের সাথে একসাথে এতেকাফ করছে, আলহামদুলিল্লাহ। তো তিন চার বছর আগে একবার আমি প্রায় নয়শো সাড়ে নয়শো লোক এতেকাফ করতে আসছে সারা বাংলাদেশ থেকে একই মসজিদে। তো রাত্রেবেলা আমি হুজুরে বললাম যে হুজুর মাশাআল্লাহ এবার অনেক লোক, প্রায় নয়শোর উপরে লোক আসছে এতেকাফ করতে, মানে আমি খুব খুশি হয়েছিলাম। তখন হুজুরে আমার একটা কথা বলছে যে মাওলানা খুশি হয়ে গেলেন, একটা জিনিস ভাবেন তো যে এই নয়শো লোক আসছে সারা বাংলাদেশ থেকে, আর এই মুহূর্তে মানে রমজানের শেষ দশক, তখন তো হুজুর বললেন যে কয় যে এই মুহূর্তে, মানে ওই সময় বলতেছে যে এই মুহূর্তে কুমিল্লা কান্দিরপাড়ের মধ্যে শুধু কুমিল্লা শহরের নারী পুরুষ মার্কেটিং করতেছে কয়জন?
কুমিল্লা কান্দিরপাড়ের মানুষ তো মার্কেটিং করতে সারা বাংলাদেশ থেকে আসে নাই, এবং গ্রাম অঞ্চল থেকেও তেমন আসে নাই। তাহলে শুধু শহর এবং শহরতলির মানুষগুলো কি পরিমাণ কান্দিরপাড়ে ঈদের মার্কেটিংয়ে ব্যস্ত, আর সেখানে সারা বাংলাদেশ থেকে মাত্র নয়শো লোক দেখা খুশি হয়ে গেলেন। তার মানে বোঝা গেল সব সময় আপনি এটা মনে রাখবেন, যত লোকেই বাড়ুক অবাধ্য বেশি, নাফরমান কি অনুগত কম, বাধ্য মানুষ কম, শুকর গুজার কম। একটা বাজারে যখন নামাজের ওয়াক্ত হয় বাজারের মসজিদে, তো মসজিদে কয়জন, বাজারে কয়জন? তাই স্পষ্ট, মসজিদে পঞ্চাশ জন বিশ জন, বাজারে তখন হাজার হাজার মানুষ। তাইলে এই জন্য সর্বযুগেই অবাধ্য নাফরমান পরিমাণে বেশি হয়। ইমানদার মোমেন, সেজদাওয়ালা, বন্দিগিওয়ালা, আল্লাহকে পছন্দ করে, আল্লাহকে ভালোবাসে, সেই সংখ্যা কমই হয় এবং কমই হবে। এই জন্য আমাদের ইসলাহি মজলিসের ক্ষেত্রে আমাদের একটা বড় ফিকির এটা, যে আল্লাহর কথা বলতে থাকা, প্রতিনিয়ত বলার চেষ্টা করা। সংখ্যা এখানে কোনো বিষয় না, হোক পাঁচজন, হোক দুইজন, হোক বিশ জন, হোক পঞ্চাশ জন, আল্লাহর কথা বলতে থাকা, আল্লাহর কথা বলতে থাকা। নাফরমান পাপী যদি এক কোটিও হয়, আর ইমানদার আল্লাহকে মানে, আল্লাহকে সেজদা করে, সে যদি একজনও হয়, তো নিঃসন্দেহে সে দামি। ইমানদার যদি গোলাম হয়, কৃতদাসও হয়, আর পৃথিবীর সমস্ত কাফের মুশরিক যদি হাজার কোটি কোটি টাকার মালিকও হয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, তবুও একজন ইমানদার গোলাম কৃতদাস, সে পৃথিবীর সমস্ত মুশরিক বেঈমানের চাইতে উত্তম। তো কোরআন শরীফের কথা, ওয়ালা আবদুম মুমিন খায়রুম মিন মুশরিক, সমস্ত মুশরিকের চাইতে একজন মুমিন গোলাম সে উত্তম, খায়রুম উত্তম, উত্তম। এই জন্য আমরা এটা মনে রাখতে হবে। আমাদের প্রিয় ভাই মাওলানা কামাল ভাই, এই আব্দুস সাত্তার দারুস সালাম মাদ্রাসা, আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হাইওয়ে সড়কের পাশে। আমরাও ব্যক্তিগতভাবে পরামর্শ দিছি, আন্তরিকভাবে বলছি যে এটা একটা গুরুত্বপূর্ণ সুন্দর জায়গা, যেখানে লোকজনের আসা যাওয়ার সুবিধা আছে। তো সেই হিসাবে ধীরে ধীরে, মাত্র শুরু, ধীরে ধীরে এই ইসলাহি মজলিসটাকে ধারাবাহিক করা হোক। ধারাবাহিক হইলে ইনশাআল্লাহ দশজন হোক আর হাজার জন হোক, আল্লাহর বান্দাদের উপকার হবে। আল্লাহর কথা ধারাবাহিক বলতে হয়, আল্লাহর কথা নিয়মিত বলতে হয়, আল্লাহর কথা বারবার বলতে হয়, বারবার বলতে হয়। ঠিক কখন আল্লাহ তাআলা তাকে পরিবর্তন করবে সেটা আল্লাহর ফায়সালা, আর সেই পর্যন্ত বলতে থাকতে হয়।
কোন লোকমা দিয়া পেট ভরবে আপনি কোনো এটা জানেন না, যেন ধারাবাহিক লোকমা দিয়া দিয়ে খাইতে হয়। একটা পর্যায়ে এসে পেট বলে দেয় যে আল্লাহ একদম হয়েছে, পেট ভরছে। কিন্তু আপনি তো এর অর্থ এই না যে শেষ যেই লোকমাটা দিয়ে খাওয়ার পরে আপনি বুঝছেন যে পেট ভরে গেছে আর খাবেন না, তো এই লোকমা দিয়েই পেট ভরছে, তো এটা প্রথমেই খাইয়ে লাইতেন, বুঝেন নাই? কই আপনি এটা কেমনে বুঝবেন? এই জন্য উর্দুতে বলে আখিরি লোকমা সে পেট নিহি ভরতে, শেষ লোকমা দিয়ে পেট ভরে না। এর অর্থ হলো এই লোকমা দিয়ে পেট ভরছে এটা না, ধারাবাহিক পেছনের লোকমাগুলো আসতে থাকছে, জমা হইতে থাকছে, এখানে এসে শেষ হয়েছে। এই জন্য আল্লাহর কথা বলতে হয়, আল্লাহর কথা বলতে হয়। ঠিক কখন বান্দার পরিবর্তন হবে সেটা আল্লাহর ফয়সালা। আমার দায়িত্ব বলতে থাকা, আমাদের দায়িত্ব বলতে থাকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের উদাহরণ, আখিরি নবী আমাদের নবী বলছেন, আমার উম্মতের উদাহরণ বৃষ্টির পানির ফোঁটার মতো। তিনি বলেন, বৃষ্টির পানির ফোঁটা যেমন বলা যায় না, এ কথার কোনো বলার কোনো সুযোগ নাই যে বৃষ্টির পানির প্রথম ফোঁটা উত্তম নাকি শেষ ফোঁটা উত্তম, এইটা না, বরং বৃষ্টির পানির প্রতি ফোঁটাই উত্তম। তো আমার উম্মতের প্রত্যেক মোমেন সেই উত্তম। লা ইউদরা আউয়ালুহু খায়রুন আম আখিরুহু, বৃষ্টির ফোঁটা যেমন কেউ জানে না যে প্রথম ফোঁটা নাকি শেষ ফোঁটা, কোনটা খায়ের, না সব ফোঁটাই খায়ের। ঈমান এবং আমলের যার মধ্যে আছে, মহান রব আল্লাহ তাআলা সম্পর্ক যার সাথে আছে, তারে পৃথিবী কেউ না চিনুক, সে অভাবের সংসারে পড়ে থাকুক, কিন্তু সে আল্লাহর কাছে দাম। ঈমান এবং আমল নাই, সেজদা নাই, বন্দিগি নাই, মহান আল্লাহ পাকের সাথে যার সম্পর্ক নাই, খোদার কসম সে যদি গোটা দুনিয়া হাজার বারো পায়, পৃথিবীটাও যদি সে একশো বার পায়, তার এক পয়সারও কোনো মূল্য নাই, আসলেই তার মূলত কিছুই নাই। যার আল্লাহ নাই তার কিছুই নাই, যে আল্লাহ হারা সে সর্বহারা। আমাদের শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, আল্লাহকে পেয়ে যদি কেউ গোটা দুনিয়া হারায় সে কিছুই হারায়নি, আল্লাহকে না পেয়ে যদি কেউ গোটা দুনিয়াও পায় সে মূলত কিছুই পায়নি। আল্লাহকে পেলে সব হারালেও কিছুই হারায় না, আল্লাহকে না পেলে সব পেলেও কিছুই পাওয়া হয় না। জুতু মেরা তো সব মেরা, যখন আল্লাহ আমার তো সবই আমার। আগার একটু নেহি মেরা তো কোই শাই নেহি মেরি, যখন আল্লাহ একজন আমার নয় তো কোই শাই নেহি মেরি, কোনো জিনিসই আমার না। এজন্য দেখবেন আমি কিংবা আপনি এই পৃথিবীতে প্রত্যেক পাপী পেরেশানিতে থাকে, প্রতিটা নাফরমান পেরেশানিতে আছে, প্রত্যেক মোমেন সিজদাওয়ালা আলহামদুলিল্লাহ সে অল্পের মধ্যেই তুষ্ট আছে, আরামসে জিন্দিগি কাটাইতেছে, আরামসে জিন্দিগি। আল্লাহ তাআলা তার দিল সুকুন প্রশান্ত করে রাখছে। এজন্য ইনশাআল্লাহ প্রথম কথা হলো এই যে আমরা আমাদের এই ইসলাহি মজলিস ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব চালু রাখার। বলেন ইনশাআল্লাহ। এখানে সংখ্যা বড় কথা নয়, সংখ্যা কি নয়, কয়জন শুনছে এটা কোনো সমস্যা না। সমস্যা হলো আল্লাহ দেখার বিষয় হলো আল্লাহ নিলেন কিনা, আল্লাহ গ্রহণ করছেন কিনা। আল্লাহ নিলে গ্রহণ করলে সবাই না চিনলেও দামি, সবাই চিনলেও দামি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কোরআনুল কারীমের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে আছে, পূর্ববর্তী জামানায় একটি এলাকায় আল্লাহ তাআলা তিনজন রসুল পাঠিয়েছেন। এক এলাকায় তিনজন রসুল, এই তিনজন রসুল দিবানিশি মানুষকে আল্লাহর দিকে ডাকছেন। বিনিময়ে তিনজন রসুলের দিবানিশি কালেমার দাওয়াতের বিনিময়ে পুরাটা সময়ে উনাদের সব মিলাইয়া উনাদের হাতে ইমানদার হইছেন কেবল একজন। হ্যাঁ, সে একজন লোক। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন, এই রজুলুন একজন, একজন লোক মাত্র ইমানদার হইছে। তাইলে তাইলে বোঝা গেল এখানে সংখ্যায় কোনো সফলতা বা ব্যর্থতা না। সফলতা কিংবা ব্যর্থতা আল্লাহ গ্রহণ করার মধ্যে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মধ্যে। এজন্য কোরআন কারীমের মধ্যে লিখছে আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার শায়েখ বলেন, আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলেন যে এটা কোনো লজ্জার কিছুও না, আশ্চর্য কিছুও না, এটা খুব আলোচ্য কোনো মূল কথা না, মানে সবাইকেই মরতে হবে, এটা কোনো অবাক করা কোনো কথাও না, আশ্চর্য কোনো কথাও না, বরং মৃত্যু মানুষ প্রতিনিয়ত চোখের সামনে দেখতেছে। মানুষ বলেন, জীব বলেন, জন্তু বলেন, মৃত্যু যে হচ্ছে বা মৃত্যু যে হবে এটা মানুষের চোখে একেবারে স্পষ্ট। মানুষ প্রতিনিয়ত এটা দেখে। এটা হিন্দু, বৌদ্ধ, ইয়াহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, যে আল্লাহরে মানে না সেও মৃত্যুকে মানে। সে যদিও কাকে মানে না, আল্লাহকে মানে, কিন্তু মরে যাবে একদিন, নিঃশ্বাস চলে যাবে, এটা সে বোঝে। তাহলে মৃত্যু মন মানে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এই কথা বুঝাই মূল যথেষ্ট না। মূল বিষয় হলো এর পরের কথাগুলো। কোরআন শরীফের ওই আয়াতে আরো কিছু কথা আছে, এখানে কথা শেষ হয় নাই। আল্লাহ আমাদের দেশের অনেক নেতা, অনেক বিভিন্ন ব্যক্তি কোনো মানুষের জানাজার আগে এই এক মিনিট দুই মিনিট বক্তৃতা দেয়। এই বক্তৃতার মধ্যে অধিকাংশই এই কথাই দূরে শুধু কয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। আরে ভাইয়া, এর পরের কথা কও না, এরপরে তো আর কত কথা আছে। এই আয়াত এখানে শেষ হয় নাই, আল্লাহ পাক এখানে কথা শেষ করে নাই, এরপরে আরো আছে কথা। সেই কথাগুলো কি? সেই কথাগুলো হলো মূল বক্তব্য। আল্লাহ বুঝাইতে চাচ্ছে প্রতিটা প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে বান্দা, এটা তো স্বাভাবিক। তবে মেন বিষয় হলো ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমাদের প্রত্যেককে তার সারা জিন্দিগির কর্মকাণ্ডের বিনিময় কিয়ামতের দিন পূর্ণভাবে দেওয়া হবে, পূর্ণভাবে দেওয়া হবে। অর্থাৎ তোমরা তোমাদের জিন্দিগির হায়াতের বেঁচে থাকার প্রতি সেকেন্ডের ভালো মন্দ, আল্লাহর আদেশ পালন নিষেধ বর্জনের যেটুকু পালন করেছো, যেটুকু করো নাই, আনুগত্য করছো জেদ্দুর, অপরাধ করেছো জেদ্দুর, প্রত্যেকটার পূর্ণ প্রতিদান তুয়াফাউনা, প্রত্যেকের পূর্ণ পূর্ণ প্রতিদান তোমাদেরকে হাসরের দিন দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। আল্লাহ বলেন সেই হাসরের ময়দানে হিসাবের সময়ে, প্রতিদান দেওয়ার সময় যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো, সেই কামিয়াব হলো, সেই কেবল কৃতকার্য হলো। হ্যাঁ, ওইটা হলো আসল বিষয়। ওইটা হলো আমি মরে যাবো তো মরে গেলে কি হয়েছে, চোদ্দ গোষ্ঠী মরে গেছে, আপনি কি কেন খারাই থাকবেন? বাপ চাচা সব চলে গেছে কবরে। তো কাজে মৃত্যুবরণ করা এটা তো লজ্জার বিষয় না, এটা কি শরমের কিছু? ছি ছি ছি, লোকটা মরে গেল, এটা কথা হইল? তো কথা কি হয়েছে? মরে যাওয়াটাই তো কথা, মরতেই হবে এটাই তো কথা। তাহলে মৃত্যুবরণ করা কোনো লজ্জাও না, বেইজ্জতিও না। কিন্তু আসল বেইজ্জতি, আসল লজ্জা তো হাসরের ময়দানে ব্যর্থ হওয়া, হাসরের ময়দানে জাহান্নামী হওয়া, বাম কাঁধে আমলনামা পাওয়া, হাসরের ময়দানে মিজানের পাল্লায় ওজনে নেকি হালকা হওয়া, পুলসিরাত পার হইতে না পারা, সেটা হলো বেইজ্জতি। আর এর বিপরীতে জান্নাতের ঘোষণা পেলে সেটা হবে সফলতা, সেটা হবে কামিয়াবি, সেটা হবে কৃতকার্যতা। এই জন্য আল্লাহ শেষে ওই আয়াত এখনো শেষ হয় নাই, আরো রয়েছে কথা ওই আয়াত। এরপরে আল্লাহ বলে, অতএব বান্দা শুনো, শুধু শুধু তুমি দুনিয়া নিয়ে ব্যস্ত হইও না, শুধু শুধু দুনিয়ারই শুধু হিসাব মিলাইও না। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আহা বান্দা শোনো, দুনিয়ার জীবন শুধুই ধোকা, শুধুই ধোকা, শুধুই ধোকা। দুনিয়া শুধুই ধোকা, শুধুই ধোকা। তোমার স্ত্রীর হাসিটাও ধোকা, তোমার সন্তানের হাসিটাও ধোকা, তোমার খাট ফার্নিচার বিল্ডিং সব ধোকা। একটি নির্দিষ্ট সময় পরে বিবি বাচ্চাও কবরে চলে যাবে। একটা নির্দিষ্ট সময় পরে তোমার ঘর ফার্নিচার আসবাবপত্র বিবর্ণ হয়ে যাবে, মলিন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, হারিয়ে যাবে। একদিন তোমার পায়ের নিচের জমিনটাও রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে, আসমান ভেঙে চুড়ে সব খান খান হয়ে যাবে। তাহলে না তোমার স্থায়িত্ব আছে, না তোমার বিল্ডিং এর স্থায়িত্ব আছে, না তোমার ব্যাংকের টাকার স্থায়িত্ব আছে, না তোমার অর্জিত সম্পদের স্থায়িত্ব আছে, না তোমার ছেলে মেয়ের স্থায়িত্ব আছে। না রে বান্দা, আল্লাহ যেন বলে জমিনেরও তো স্থায়িত্ব নাই, আসমানেরও তো স্থায়িত্ব নাই, চন্দ্র সূর্যেরও তো স্থায়িত্ব নাই। ওরাই যেখানে থাকবে না, তুমি থাকবা কেন? তুমি থাকবা কেন? ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এজন্য রব্বে কারীম বলেন হায়াতে দুনিয়া শুধুই ধোকা। ইন্নামা হাদিহিল হায়াতুদ দুনিয়া লাহু ওয়া লাইব। আল্লাহ বলে নিশ্চয়ই দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে বান্দা শুনো, প্রকৃত অর্থে আখিরাতের ঘর জান্নাত, সেটাই হচ্ছে জীবন, সেটাই লাইফ, সেটাই বেঁচে থাকা। জীবনের সার্থকতা হবে তখন জান্নাতে পৌঁছবে যখন। লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে যদি বান্দা আমি আল্লাহর এই কথাটাই বুঝতা কত না ভালো হতো। যদি বুঝতা বান্দা দুনিয়া ধোকা, যদি বুঝতা আখিরাত আসল, তাইলেই ভালো হতো। কিন্তু তুমি বুঝলা উল্টাটা। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে আমার বান্দা তোমরা দুনিয়ার জীবনের বাহ্যিক দিক উপরের অংশই কেবল বুঝলা, আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা। আখিরাতের ব্যাপারে দলিল বুঝেননি, জিজ্ঞাসা করলে বলবে বুঝি, কোরআন শরীফ পড়তে পারেননি, পারি না। মেল মিটিং দেন দরবার সব বুঝেননি, কয় সব বুঝি, কিন্তু রুকু সেজদা সহি শুদ্ধ নামাজ বুঝেননি, না বুঝি না, না বুঝি না। বাংলাও বোঝে, ইংরেজিও বোঝে, ভাত মাছ চাল ডাল আলো বাতাস রোদ বৃষ্টি সব বোঝে, নারী পুরুষ হাসি কান্না সম্পদ ক্ষমতা মাতব্বরি সব বোঝে, দুনিয়া ভোগ করতে হয় কি কি সব বোঝে, আখিরাত বোঝে না, নামাজ বোঝে না, কোরআনুল কারীমের তিলাওয়াত বোঝে না। যা চায় শুধু দুনিয়া চায়, শুধু দুনিয়া, নিজের জন্য দুনিয়া, ছেলের জন্য দুনিয়া, মেয়ের জন্য দুনিয়া। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। আজানের জবাবে নিয়ম হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। সব হাদিসে এই কথা আছে স্পষ্ট। শুধু হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ এই দুইটা বলার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। আর আজান শেষ হলে দুরূদ শরীফ পড়ো, আজানের নবীজির জন্য দোয়া করো। আজানের দোয়া আছে নবীজির জন্য, মাকামে মাহমুদ চেয়ে দোয়া, যেটা আমরা পড়ি, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়া। এটা এখানে একটা বিষয় শুধু বলতে চাচ্ছি, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো। তো আল্লাহু আকবার মুয়াজ্জিন বললে আমরাও বলি আল্লাহু আকবার। মুয়াজ্জিন যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা কি বলবো? ইল্লাল্লাহ। এখন মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আপনি কি বলবেন? এই কথাটা আপনি দেখেন, অধিকাংশ মুসলমান কি বলে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এইটা নিয়ে নবীজি বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুয়াজ্জিন যা বলে তুমি তা বলো। তো মুয়াজ্জিন এটা নিয়ে কইছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি আগে এইটা বলতে হবে পুরাটা, এরপরে কি পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন। সেটা তো সব সময়ের আমল। নবীজির নাম শুনলে দুরূদ শরীফ পড়তে হয়, এটা তো শুধু আজানের আমল না, এটা আজানের আমল না, সব সময়ের আমল। তো সেটা তো আলাদা বিষয়, সেটা তো আলাদা পড়বেন। কিন্তু আপনি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এটা কো বুঝছেন না, এইটা পড়ে না, এটা না পড়লেই আশিক রসুল, আর এটা পড়লে উনি হইয়া যায় দুশ্মনী রসুল। এটা যারা ঠিকমতো পড়ে ওনারা হইয়া যায় নবীর দুশ্মন, আর যে পড়ে না উনি হয়ে যায় আশিক রসুল। আল্লাহ তাআলা এমন আশিক রসুলদেরকে বিবেক দান করেন, বিবেক দান করেন।